হাই ফ্রেন্ডস, আমি রান্না করবো আজকে মাটির হাঁড়িতে। অনেক দিনের ইচ্ছে ছিল যে মাটির হাঁড়িতে রান্না করে খাবো। তো বন্ধুরা, সবাই দেখতে থাকো আমার এই ভিডিওটা, আমি আজকে কিভাবে রান্না করলাম মাটির হাঁড়িতে। তো বন্ধুরা, chicken এনেছিলাম, 500 chicken এনেছিলাম। chicken এনে ভাবলাম একটু first time try করছি, তো কীভাবে হবে জানি না। তো বন্ধুরা, দেখতে থাকো আমার আজকে ফার্স্ট টাইম রান্নাটা কিভাবে হলো। তো বন্ধুরা, এক এক করে সব মশলা দিয়ে দিলাম যেগুলো চিকেনে লাগে, হলুদ, জিরা, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ, আলু, টমেটো কুচো। এদিকে বন্ধুরা তেলও দিয়ে দিলাম, সরষে তেলও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এখন মেখে নেব, মেখে একটু সময় রেখে দেবো, রেখে তারপর আমি বসাবো। তো বন্ধুরা, ওই দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু মাখতে হবে, ভালো করে মেখে নিয়েছি। এখন এইটার মধ্যে মাটির হাঁড়িতে কিন্তু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিয়েছি চারিদিকটা, যাতে ভালোভাবে তেলটা লাগিয়ে দিলাম। এখন আমি তেজপাতাটা দিয়ে দিই, গোটা তেজপাতা আর গোটা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন আলুটা দিয়ে দিলাম, প্রথমে আলু দিয়ে দিয়েছি নিচে। দিয়ে আমি একটু মাংস যেগুলি ডলে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, সেগুলো আমি এক এক সবটি দিয়ে দিলাম এই হাঁড়ির মধ্যে। আমি আজকে দারুণ এক্সাইটেড, এই হাঁড়িতে রান্না করবো এই জন্য। বন্ধুরা, বুঝতেই পারছো আমার কথা শুনে। Thank you আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি, যারা আমার ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, আমার মাটির হাঁড়িতে রান্নাটা মোটামুটি এইভাবে সব রেডি করে আমি বসিয়ে দিয়েছি। এখন আমি ফ্লেমটা দিয়ে দিয়েছি লো ফ্লেমে। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা কালার আসছে না? তো আমি যখন হয়ে গেছে, মোটামুটি একটা হয়েছে, তখন আমি একটু ঢাকনাটা সরিয়ে দেখলাম কিভাবে হলো। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাড়াচাড়া করে দেখলাম, দেখি, হয়তো আমি তো প্রথমবার রান্না করেছি, বুঝতেই পারছি না নিচের দিকে কি লেগে যাচ্ছে, সেই জন্য ভাবলাম একটু, তো ও একটু নাড়াচাড়া করে দেখলাম, না, বেশ ভালোই তো হচ্ছে, কোনো অসুবিধা নাই। খুব সুন্দর একটা কালারও এসেছে, খুব সুন্দর একটা ফ্লেভারও এসেছে। বন্ধুরা, যারা এখন পর্যন্ত এইভাবে রান্না করোনি, অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এই রান্না করলে কিন্তু দারুণ খেতে হয়েছে। আমি তো খেয়ে এইটাকে ভিডিও করেছি, তার জন্য বললাম বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, ফ্লেভারটা ভীষণ ভালো এসেছে। মাটির হাঁড়িতে রান্না প্রথমবার করে আমি খেলাম ঘরে। তোমাদের যদি করো না কখনো, অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবে। বন্ধুরা, আমি এখন নামিয়ে দিচ্ছি, দেখছি যে হয়ে গেছে কি না। তো বন্ধুরা দেখো, এদিকে দেখো, কালারটা ভীষণ সুন্দর এসেছে না? তো এটা ইচ্ছা ছিল আমার অনেক দিনে, সবাই করে, ইউটিউবে দেখেছি সবাই করছে, রান্না করছে, কিন্তু আমি আর করিনি, ঘরে ট্রাই করিনি। তো এবার ভীষণ ট্রাই করলাম। যারা আমার মতন ট্রাই করোনি এখন পর্যন্ত, অবশ্যই ট্রাই করে নেবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, অবশ্যই like, comment, share করে দাও। তোমরা ইচ্ছে থাকে যদি এইভাবে বানিয়ে নেবে, ঘরে বানিয়ে ঘরে খেতে পারবে। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর ভালো হয়েছে, আমি বলছি বারবার, তো একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। আর যারা কে কোথা থেকে দেখছো, অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে tata, bye bye জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, tata, bye bye.